একতার এক বছর এগিয়ে চলার অঙ্গীকার। আজ থেকে ঠিক এক বছর আগে আজকের এই দিনে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রিয় সংগঠন তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা তার পথ চলা শুরু করে। আজ এক বর্ষ পূর্তি হয়েছে। তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে মানব সেবার মাধ্যমে সমাজকে পরিবর্তন করার লক্ষ্য নিয়ে এই সংগঠনের যাত্রা শুরু হয়। বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে আজ একটি বছর পূর্ণ করল প্রিয় সংগঠনটি। এই একটি বছরের পথ চলায় আমাদের সাথে যারা ছিলেন, বিশেষ করে আমাদের সম্মানিত উপদেষ্টাগণ, শুভাকাঙ্ক্ষীরা, শুভানুধ্যায়ীরা এবং সর্বোপরি আমার একটি সংগঠনের যে প্রাণ যাদেরকে বলা হয়, সেই সকল সদস্যদের, মানে আমাদের সংগঠনের সদস্যদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই যে বিগত একটি বছর আমাদের সাথে থাকার জন্য। সকলকেই জানাই তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থার এই এক বর্ষ পূর্তির শুভেচ্ছা ও অভিনন্দন। এভাবেই আগামী আগামীর দিনগুলোতেও আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আগামী দিনগুলোতেও বিগত দিনের ন্যায় আমরা ভালো কাজ করতে পারি, মানুষের পাশে থাকতে পারি। আপনাদের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সংগঠনের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি এবং শুভকামনা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।